আসসালামু আলাইকুম। দু হাজার একুশ সালের সম্ভবত একুশে নভেম্বর আমি একটা চ্যানেল খুলি ইউটিউবে, যেটার নাম ছিল boikhor, এবং সেখানে আমি book review করার চেষ্টা করি এবং ওইটা এখনো পর্যন্ত চলমান আছে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে এখনো পর্যন্ত খুব বেশি, মাত্র বেশি না, চল্লিশ বা তার আশেপাশে বই রিভিউ করতে পারছি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, পঁচিশ সাল, তো মোটমাট মিলা চার বছরের মতো। তো চার বছরের মাত্র চল্লিশটার মতো বই রিভিউ করা এটা খুবই হতাশাজনক। কিন্তু আমি এখন থেকে চিন্তা করছি যে আমি রেগুলার হবে এবং প্রতি সপ্তাহে তিনটা করে book review আপলোড করবো। তার জন্য আমার নতুন সিজন শুরু করা, সিজন থ্রি। সো এর আগে দুটো সিজন ছিল, সিজন ওয়ান এবং সিজন টু। সিজন ওয়ানে সম্ভবত নয়টা ভিডিও ছিল এবং সিজন টু তে বাদ বাকি ভিডিওগুলো ছিল তিরিশটার মতো এবং বা একটু বেশি হতে পারে। আর এখন সিজন থ্রি শুরু করতেছি এবং সিজন থ্রিতে আমি প্রতিজ্ঞাবদ্ধ যে আমি একশোটা book review করবো সিজন থ্রিতে। সো টোটাল একশোটা এপিসোড থাকবে, বিশেষ করে একশোটা book review থাকবে। এবং সিজন থ্রিতে বেশ কিছু চেঞ্জেস আসতেছে। প্রথমত হচ্ছে যে একটা আমার ম্যাক্সিমাম বুক, ম্যাক্সিমাম কি সব book review একটা ট্রানজেকশন থাকে ঝিরঝির ঝিরঝির টাইপের। অনেকে কমেন্ট করছে যে ভাই এই ট্রানজেকশনটা আমাদের খুব একটা ভালো লাগতেছে না এবং দেখার ক্ষেত্রে এটা খুবই দৃষ্টিকটু লাগে এবং বিরক্ত লাগতেছে, এবং আমি এটা চেঞ্জ করে দিয়েছি সিজন থ্রিতে। সিজন থ্রিতে আরো কিছু চেঞ্জেস আসতেছে, যেমন ধরেন যে সিজন থ্রিতে আমরা অন্যান্য সিজনগুলো দেখা যাচ্ছে যে বইয়ের বাকি তথ্যগুলো দিতাম, যেমন বইয়ের লেখককে বা রকমারি রেটিং কত, গুড রেটিং কত, তারপরে বইটা কত সালে প্রকাশিত হয়েছে, কোন পাবলিশার থেকে প্রকাশিত হয়েছে, হাবি যেমন ডিটেইলে দিতাম এখন। তো এইটা থাকতেছে না, দিব ডিটেল মানে তথ্য দেবো অবশ্যই যে গুড, এটা শুধুমাত্র এখন গুড সেটিং দেবো যে গুড সেটিং এর বইটা রেটিং কত এবং টুকটাক যা দেওয়ার দরকার আর কি ওইরকম দেবো, কিন্তু অত ডিটেইলে দেবো না। তাদের আমরা ফোকাস করবো গল্পতে এবং অন্যান্য বিষয়গুলোতে। এতে করে কি হবে, অডিয়েন্স যারা ভিডিওগুলো দেখে তারা একটু আনন্দ পাবে এইটা ভেবে যে এই মানে গদ বাঁধা তথ্যগুলো বা ইনফরমেশন ওদের শুনতে হইতেছে না। তারা ম্যাক্সিমাম যারা মানে আমাদের চ্যানেলে তো সবাই book review শুনতেই আসে, মানে book review দেখতে আসে, so book review authentic book রিভিউটা তারা পাইতে চাই, আমি ইনশিওর করবো। অ্যান্ড সিজন থ্রি নিয়ে আমার বেশ কিছু পরিকল্পনা ছিল, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে সেটা বাস্তবায়ন সম্ভব হচ্ছে না বাজেটের কারণে। আমি ফার্স্টে চাইছিলাম যে আমার পুরো স্টুডিওটা চেঞ্জ করে ফেলবো, কিন্তু আমি একটা লাইটও কিনছিলাম, মানে ওই যে কি বলে ওইটাকে, স্পটলাইট বলে না, soft box, soft box sorry soft box বলে আর কি, সফট বক্স কিনছিলাম। বাট একটা সফট বক্স আসলে হয় না আমার রুমের মধ্যে। এক দেখলাম যে আলোটা ঠিকঠাক মতো পায় না, অ্যাটলিস্ট দুইটা লাগবে এবং হাই কোয়ালিটির লাগবে। সো এটা অনেক বাজেট আর কি, প্রায় পনেরো হাজার টাকার মতো খরচ চলে যায় দুইটা দুইটার জন্য। অত বাজেট এই মুহূর্তে এই চ্যানেলের পেছনে খরচ করার মতো নাই আমার কাছে, কারণ চ্যানেল থেকে ইনকাম একদমই জিরো। এখন যদিও কিছু বই স্পন্সর পাইছে, কিন্তু শুধুমাত্র বই স্পন্সর মধ্যে সীমাবদ্ধ, এখন কোনো টাকা পয়সা পাই নাই, যার কারণে এই এতগুলো বাজেট খরচ করতে আমি এখনো পর্যন্ত সাহস পাচ্ছি না। সো আমি আশাবাদী যে বুক সিজন থ্রিতে আমরা যখন তিনশো একশোটা book review করবো এবং সব মিলে আমাদের বেশ ভালো একটা সাবস্ক্রাইবার গেইন হবে এবং একটা ভালো ভালো স্পন্সর পাবো, তখন আমাদের যখন ইনকাম হবে চ্যানেল থেকে, তখন আমরা বেশ সিজন ফোরে আমরা ভালো একটা সেট আপ করবো, স্টুডিও সেট আপ করবো, ছাদে একটা রুম বানাবো, সেই রুমে সুন্দর মতো আমার একটা স্টুডিও সেট আপ থাকবে, সেখানে আমি book review গুলো করবো। সো আরো বেশ কিছু প্ল্যান আছে, যেমন আচ্ছা থাক ওইটা এখন নাও বলি। সো বিষয় হচ্ছে যে আগামী দশই সেপ্টেম্বর থেকে আমার সিজন থ্রি শুরু হচ্ছে। সো সপ্তাহে তিন দিন সিজন থ্রি থাকবে।
শুক্রবার একটা থাকবে, আর রবিবারে একটা থাকবে, বুধবারে একটা থাকবে। এই টোটাল তিন দিন থাকবে আমার বুক রিভিউটা। আর আমি আশা করি যে সিজন থ্রি, সিজন ওয়ান এবং সিজন টু আপনাদের যেমন ভালো লাগছে, সিজন থ্রি আপনাদের ঠিক তেমনই ভালো লাগবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, নেক্সট বুক রিভিউতে। আল্লাহ হাফেজ।